আমি যদি ফ্রি ফায়ারের মালিক হতাম তাহলে এখানে একটা পোর্টাল বসিয়ে দিতাম, যেটা দিয়ে ডাইরেক্ট পিকের ছাদে যাওয়া যেত। আর পিকের ছাদে একটা জিপ লাইন বসিয়ে দিতাম, যে জিপ লাইন দিয়ে ডাইরেক্ট তুমি গেরিনার গোপন ঘরে যেতে পারবে, আর যেখানে আছে অসংখ্য ডায়মন্ড আর কয়েন। আর আমরা এখন সেখানেই যাচ্ছি। মনে করো আমি গেরিনা ফ্রি ফায়ারের মালিক হইলে বুঝছো, এই জিপ লাইনটা বসাইতাম, পোর্টাল বসাইতাম, আরো কত কি। তোমাদের আজকে আমি সেই গোপন ঘরটি দেখানোর জন্য নিয়ে যাব, তার জন্য তো তোমাদের কাছ থেকে একটা লাইক পেতেই পারি। তো আমরা কিন্তু এই টাওয়ারে জিপ লাইন দিয়ে আসার পরে কিন্তু আর একটা জিপ লাইন দেখতে পাবো। আর এখানে দেরি না করে তাড়াতাড়ি করে আমাদের কিন্তু এই জিপ লাইন দিয়ে পিক থেকে আসার পরে সাথে সাথে এই জিপ লাইনটা ধরতে হবে। আর এই জিপ লাইনটা দিতাম আমি সব থেকে সুপার ফাস্ট, যাতে মুহূর্তের ভিতরে এই জিপ লাইনটা জোরে জোরে আপনাকে তাড়াতাড়ি নিয়ে যায়। আর এই জিপ লাইনটা এমন একটা জায়গায় আপনাকে নিয়ে যাবে যেখানে গেলে আপনি এখনই বড়লোক হয়ে যাবেন, মানে আপনার আইডিতে শত শত ডায়মন্ড হয়ে যাবে। মনে করো গেরিনা যে ম্যাপে ম্যাপে 500 করে কয়েন দেয়, সব কয়েন ওই ঘরে আছে। শুধু তাই নয়, সকল প্লেয়াররা যে ডায়মন্ড গুলো ইভেন্টে খরচ করে সব কিন্তু এই ঘরে লুকিয়ে রেখেছে। এখন আমরা ওই ডায়মন্ড গুলো নিতে যাচ্ছি। আর এগুলো কাজ করতাম শুধুমাত্র তোমাদের জন্য, যারা টপ আপ করো না তারা যাতে এই ডায়মন্ড গুলো নিতে পারো। এখানে জিপ লাইনটা আসার পরে কিছুই দেখতে পাবে না, কিন্তু পিছনের সাইডে একটা পোর্টাল দেখতে পাবে। তুমি যখনই পিক থেকে ডাইরেক্ট ওই টাওয়ারে যাবে জিপ লাইন দিয়ে, তারপরে এখানে আসবে, এখানে আসার পরে কিন্তু এই পোর্টালটা দেখতে পাবে। এন্ড এই পোর্টালটা কিন্তু তুমি তাড়াতাড়ি ধরে ফেলবে। এন্ড যখনই ধরবে ভাই, তারপরে এখানে এসে তুমি তো পুরাই অজ্ঞান হয়ে যাবে, চমকে যাবে, বলবে ভাই রে ভাই এগুলো কোত্থেকে আসলো। এখানে অনেক কিছু আছে, তোমাদের একে একে আমি দেখাচ্ছি যে কি কি আছে। দেখো এখানে আমি কোথায় এসেছি ভালো করে দেখো। এটা কিন্তু সেই বাঁধের যে পাশে আমাদের টাওয়ারটা আছে সেটাই কিন্তু এই শিপইয়ার্ডের পাশে নিচে ম্যাপের ভিতরেও দেখিয়ে দিলাম। তো যাই হোক, এবার আমরা তোমাদের এগুলো পরিচয় করায় দেই। এখানে কিন্তু দেখো, এটা কিন্তু গেমের ভিতরে আজ পর্যন্ত আসে নাই, মানে এটা হচ্ছে রেড ডায়মন্ড। তো এই ডায়মন্ডটা কিন্তু তোমরা চাইলে কিন্তু তোমাদের আইডিতে নিতে পারবা, নতুন অপশন গেরিনা দিবে কিছুদিন পরে। এন্ড তাছাড়াও কিন্তু দেখো এই খাঁচার ভিতরে কিন্তু এক ডায়মন্ড করে আছে, আর নিচে এগুলো কিন্তু সব 2 ডায়মন্ড করে। এখানে সবুজ ডায়মন্ড আছে, তারপরে কিন্তু এখানে দেখা লাল ডায়মন্ড আছে, কত কি ভাই রে ভাই। আর এই যে বড় ডায়মন্ডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভাই, এটা কিন্তু মান্থলি ডায়মন্ড, ঠিক আছে? তো এইটাই আমার দরকার, আমার অন্যগুলো দরকার নাই। আর এই পাশে দেখো উইকলি ডায়মন্ড, ভাই উইকলি ডায়মন্ড অনেকগুলো, তোমরা অনেকেই নিতে পারবা। আর পাশে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে উইকলি লাইট ডায়মন্ড, অনেকগুলো ডায়মন্ড রাখা আছে। এন্ড এগুলোর পরেও কিন্তু আরো অনেক কিছু রাখা আছে, দেখো কয়েন রাখা আছে। এই কয়েনগুলো কিন্তু 500 করে ম্যাপে কিন্তু সাপ্লাই দেওয়া হয় বিভিন্ন জায়গায়, প্লেয়াররা যাতে এগুলো নিতে পারে 500 করে এবং টিমমেটদের বাঁচাতে পারে। আমি এখান থেকে সবগুলো নিয়ে নিলাম। তো এখানে কিন্তু এই দেখো উঁচা উঁচা কয়েন রাখা আছে, পাহাড়ের মতো সাজায় রাখছে। তো এগুলো কিন্তু তুমি যদি খেয়েও ফেলো আবার কিন্তু এখানে বেড়ে যাবে, মানে কমবে না এগুলো, ঠিক আছে? অনেকেই ভাববে যে এগুলো কমে যাবে, কিন্তু না, এগুলো কিন্তু কমবে না। আর অনেকেই ভাবতেছে পাশে এগুলো কি, এগুলো কি রাখছে গেরিনা। তো এগুলো রাখার কারণ হচ্ছে যে অনেক প্লেয়ার আছে, মানে তুমি যেমন আমি এখানে আইছি, এখন যদি আমি এগুলো চুরি করতে ধরা পড়ে যাই গেরিনার কাছে, তাহলে এগুলো দিয়ে শাস্তি দিবে আমাকে, বুঝছো? তো যাই হোক, আমি গেরিনার শাস্তি পাওয়ার আগে তাড়াতাড়ি করে বের হয়ে যাই। এই দরজা দিয়ে কি বের হওয়া যাবে? আরে বের হওয়ার রাস্তা নাই। আরে তার মানে আমি ফেসে গেছি এখানে, সর্বনাশ। এবার আমার 12টা বেজে গেছে, বাইরে ভাই। এবার গেরিনা আমাকে এটা দিয়ে শাস্তি দিবে ভাই, আমার তো প্রচুর ভয় লাগতাছে। ব্যাগ দিয়ে দিই তাড়াতাড়ি।